সমন্বয়ী প্রকল্প পরিদর্শনে পঞ্চায়েত মন্ত্রী, কৃষি ও পশুপালনে জোর উন্নয়ন পরিকল্পনার ওপর। পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদের পূর্ব বর্ধমান জেলার ভাতারের ওরগ্রাম সমন্বয়ী প্রকল্পের পরিদর্শনে এলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। সঙ্গে ছিলেন পূর্বস্থলীর বিধায়ক ও কালনা 2 নম্বর সিএডিসির চেয়ারম্যান তপন চ্যাটার্জি এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী বিভিন্ন বিভাগ ঘুরে দেখেন ওরগ্রাম সমন্বয়ী প্রকল্পের অগ্রগতি। জানা গেছে, কালনা 2 নম্বর সিএডিসি প্রকল্পের অধীনে এই সমন্বয়ীতে একাধিক বহুমুখী প্রকল্প রূপায়ণের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে উন্নত প্রজাতির মুরগি পালন, মৎস্য ও মাছের ডিম চাষ, উচ্চ ফলনশীল ধান উৎপাদন ইত্যাদি। কৃষকদের মধ্যে স্বল্প মূল্যে উচ্চ ফলনশীল শোধিত ধানের বীজ বিতরণ ছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে উন্নত জাতের মুরগি তুলে দেওয়া হয়। এছাড়া আধুনিক প্রযুক্তির ব্যবহার করে ড্রোনের মাধ্যমে কীটনাশক প্রয়োগের প্রদর্শন করা হয়, যাতে কৃষিকাজে কম খরচে অধিক উৎপাদন সম্ভব হয়। ব্যুরো রিপোর্ট, Amader TV.